আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা উমরার উদ্দেশ্যে উমরা করার জন্য এসেছিলাম। আলহামদুলিল্লাহ উমরা শেষ হয়েছে। সেই সাথে মক্কা হেরাম শরীফের পাশে যেথায় জাবালে নূর পাহাড় কোরআন নাজির হয়েছিল, আমরা এখন সেথায় যাচ্ছি। অবশ্য তিন ভাগের এক ভাগ উপরে চলে আসছি। দেখেন, এই যে আমাদের সাথী ভাই, আরেকজন আছে পিছনে আসতেছে, উনি একটু ক্লান্ত বেশি, ওই যে পিছনে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একজন হুজুর আসতেছে, উনি আমাদের আরেকজন সাথী ভাই। আর আমি আছি আপনাদের সাথে। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই সর্বোচ্চ উপর উঠে যাব, যেখানে কোরআন নাজিল হয়েছিল, হেরা গুহা, ওখানে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভাই উপরে উঠতেছে। এই কবুতর, এই রাস্তা যাইছিলাম, দেখছো? আমরা আরেকবার আসছিলাম এই রাস্তা দিয়ে, এখন আপাতত এই রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন এই পর্যন্ত গাড়ি নিয়ে আসা যায়, আগে এই পর্যন্ত গাড়ি নিয়ে আসা যেত না। কবুতরের জন্য আদার বিক্রি করতেছে।
दाना हाजी, दाना कबूतर का दाना। पानी ले लो हाजी, दाना ले लो।
এই যে দেখেন, এই জায়গায় গাড়ি নিয়ে চলে আসছে সিকিউরিটি। অবশ্য এটা মাটি থেকে নিচে থেকে বহুত উপর, অনেক উপর, অনেক খারাপ পাহাড়। উঠো উঠো, জলদি উঠো, খারাপ হয়নি। হ্যাঁ,
ও এখান থেকে নাজারা।
ওইটা বন্ধ করে দিছে রাস্তা, দেখছ? আমরা গাড়ি লই যেই পর্যন্ত উঠছিলাম। আজ থেকে 2 বছর আগে যখন আমরা আসছিলাম তখন ওই রাস্তা দিয়ে আসছিলাম, এটা এখন বন্ধ। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর করে কত কিছু লিখে গিয়েছে, বাংলা, আরবি। এটা অবশ্য ঠিক না, এই জায়গায় লেখার কোনো ফায়দা নেই। এ তো বহুত খারাপ পাহাড়। ওরে বাপরে, সম্পূর্ণ ভিডিও মেক করা সম্ভব না, তাই পাহাড়ের অর্ধেক থেকে অর্ধেক রাস্তা থেকে ভিডিও মেক করার চেষ্টা করলাম। বাকিটা উপর পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে যাব, সে পর্যন্ত আশা করি আমাদের সাথে থাকবেন। দেখেন কি সুন্দর করে লিখে গেছে, যার যে ভাষা এই ভাষা দিয়ে লিখছে। বহুত খারাপ পাহাড়। সালাম। দেখেন কত মা বোনেরা উপর চলে আসছে, এই যে কত উপর, অথচ ওনারা দেখার জন্য চলে আসছে। মা বোনেরা যারা আসছে এক একজনের বয়স মিনিমাম 50 প্লাস। দেখেন দেখেন 50-এর উপর।
আমাদের সাথীর মধ্যে আমি সবার উপর আছি, আর ওরা আস্তে আস্তে আসতেছে। দেখেন শহর, মক্কা শহর। এই আমাদের মক্কা শহর। এখানে পাকিস্তানিরা জায়গায় জায়গায় দেখেন সামান বিক্রি করে। ও আল্লাহ, এই কবুতরকে মানুষ খানা দেয়, আদার দেয়, দানা। দেখেছেন কবুতর কত কাছে, হাতের কাছে, তাছাড়া উড়াল দেয় না, বসে আছে। সব মা বোনেরা, এরা অবশ্য দুসরা কোন কান্ট্রির, আমাদের কান্ট্রির না, বাংলাদেশি না। ইনশাল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাব। এখানে তসবি দানা বিক্রি করে। সুন্দর সুন্দর তসবি।
আমরা একসাথে চারজন আসছি, তার মধ্যে একজন আমার সাথে সাথে আসতেছে, এই যে উনি গেঞ্জি গায়ে দেওয়া, বাকি দুজন অনেক পিছনে পড়ে আছে। চারজন চার চার জায়গা হয়ে গেছে। আসলে এই পাহাড়টা জাবালে নূর পাহাড় বলেন, হেরা গুহা বলেন, মাটি থেকে একদম নিচ থেকে সঠিক কতটুকু উঁচু এটা বলতে পারবো না আমি। তারপর আপনাদেরকে চেষ্টা করছি এই জায়গাতে আনার জন্য। সর্বোচ্চ উপর চলে আসছি। এখন এই পাথরগুলো যুগ যুগ ধরে পড়ে আছে, এই জায়গায় বসে আছে। এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে, এই যে পড়তেছে, এই যে আমাদের সামনে কাবাঘর। এখান থেকে নিচে যাব, অল্প কিছু নিচে যাব, সেখানে আপনার হেরা গুহা। দেখেন এই সেই জায়গা হেরা গুহা, দেখানোর চেষ্টা করতেছি। এই এটা দেখেন, এই জায়গায় কোরআন নাজিল হয়েছিল।
ওই সাতটা হয়ে গেল তো বলে আসতে পারবে না।
ওই নাকি ওইটা কি? তো এখান থেকে বেশ কিছু দূর নিচে যাওয়া লাগে। যাওয়ার পরে অনেক চিপা চাপা দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে নেওয়ার জন্য। চলেন। দেখেন বয়স্ক মানুষ, ওদের কিন্তু অনেক বয়স, 50-60 প্লাস এরকম বয়সের মানুষ এখানে আছে। চেষ্টা করব এখন জাবালে নূর পাহাড়ের যে হেরা গুহা বলা হয়, যেখানে কোরআন নাজিল হয়েছিল, সেখানে যাওয়ার জন্য। এখান থেকে কাবাঘর দেখা যায়, দেখেন সেই কাবাঘরের কাঙ্ক্ষিত ক্লক বলেন, ঘড়ি বলেন, ঘড়িটা স্পষ্ট দেখা যায়। তো হেরা গুহা থেকে একটা সুড়ঙ্গ আছে হেরা গুহার মাঝ বরাবর, ওই সুড়ঙ্গটা দিয়ে কাবাঘর একসময় পুরোপুরি সুন্দরভাবে স্পষ্ট দেখা যেত। ঠিক আছে, এখন তো এখানে মনে করেন বিভিন্ন স্থাপনা নির্মিত হয়ে গেছে, যার কারণে কাবাঘর দেখা যায় না, বড় বড় বিল্ডিং হয়ে গেছে। দেখেন এখান দিয়ে হেরা গুহার যে জায়গা, ওই জায়গায় পৌঁছাইতে হয়। আমিও চেষ্টা করতেছি আপনাদেরকে এই জায়গাটা নেওয়ার জন্য। পাশে থাকবেন। বিসমিল্লাহ, আল্লাহ আকবার, বিসমিল্লাহ।
الله سوى حاله.
তাল তাল দেখেন এই সেই জায়গা, এই জায়গা দিয়ে আমিও চেষ্টা করতেছি আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। সেই গুহা, আল্লাহ পাক। এই জায়গায় আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন এবং এই জায়গাতে খাবার নিয়ে আসতেন রুজি।
ভিতরে কয়জন নামাজ পড়বে?
भाई इधर से आओ, इधर से आओ, नीचे आओ तो इधर से आओ, इधर से मत आओ, हाँ इधर से आओ।
এখন বাজারে যাবা কেন? শুক্রবারে এখন বাবা কোন সময়?
আমাদের একজন বন্ধু চলে আসছে, বাকি এরা আসতেছে। কেন
الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحبك يا
হ্যাঁ, কত উপর দিয়ে আসতেছে। এই আমাদের মক্কা নগরী, মক্কা শহর। বন্ধুরা তো ভালো থাকবেন, আমিও চেষ্টা করব দুরাকাত নফল নামাজ পড়ার জন্য জায়গায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।